কিছু বললে নাকি ওদের আব্বু মাইন্ড করবে আব্বু চিনেন তো আব্বু হচ্ছে কে আমেরিকা হ্যাঁ কিছু আব্বু কারা পশ্চিমারা আব্বু কারা পশ্চিম বললে আম্মু আম্মু নাকি বকা দিবে আম্মু আম্মু কে হ্যাঁ আম্মু হচ্ছে ভারত সামনে একটা লড়াই আসবে এই দেশের মাটিতেই এটা আমাদের ভবিষ্যৎ বাণী না এটা আমাদের দূরদর্শিতার আলোকে বলছে একটা তো লড়াই দেখছেন প্রকাশ্য কুফরের সাথে তাও লড়াই একটা লড়াই দেখছেন না প্রকাশ্য কুফরের সাথে কিসের লড়াই তাও সামনে একটা লড়াই দেখবেন মডারেট মডারেট ইসলামের সাথে প্রকৃত ইসলামের লড়াই নতুন একটা ব্যাটেল দেখবেন সমাজের মধ্যে চলবে কথায় কলমে টকসতে ময়দানে ওয়াজ মাহফিলে সব জায়গায় দেখবেন একটা নতুন ব্যাটেল সামনে আসবে মডারেট ইসলাম মানে সুশীল মার্কা ইসলাম বুঝেন নাই সুশীল মার্কা পশ্চিমা আদলের এক ইসলাম পশ্চিমাদের সন্তুষ্টি সাধনকারী ইসলাম এবং যে ইসলামটাকে ওরা প্রমোট করবে এর সাথে একটা লড়াই দেখা যাবে যারা নবী মুহাম্মদ সাল আলী আসাল্লাম এবং সাহাবিদের সেই সিরাতের আদলের ইসলাম মানে এইটার সাথে একটা কনফ্লিক্ট সামনে দেখবেন আপনারা দেখে নিয়ে নিন কারণ আমরা খুব গভীরভাবে অবজার্ভ করছি বিষয়গুলো যে যারা এতদিন পর্যন্ত সুযোগ সন্ধানী ছিলেন তারা এখন মডার ইসলামের দীক্ষায় দীক্ষিত হচ্ছেন এই ইসলাম দিয়ে আল্লাহর হবে না ইসলামে আল্লাহর সাহাবিদের ইসলাম শুধু আমরবিল মারুফের ইসলাম ছিল না এখানে নাহিয়া মুমকার ছিল মানে আপনার হয়তো বোঝেন শুধু সৎ কাজে আদেশের ইসলাম ছিল না বরং অসৎ কাজে নিষেধের ইসলামও ছিল শুধুমাত্র আমরা ভালো ভালো কথা বলবো অন্যায় নিষেধ করব না শুধুমাত্র তাবলিকের কথা বলবো আল্লাহর জমিন দিন কায়েমের কথা বলবো না প্রয়োজনে আমরা জুলুমের বিরুদ্ধে দাঁড়িয়ে যাব না জালেমের বিরুদ্ধে প্রতিবাদ করব না এই রকম ইসলাম এই রকম মানহাস দিয়ে আপনি বাংলাদেশের জমিনে দিন কায়েম করতে পারবেন এখন কথা হচ্ছে আমি অনেক গভীরে চলে যাচ্ছি যুবক ভাইদেরকে বলছিলাম যে নামাজের সাথে তেলাওয়াত ধরে রাখেন আজকার ধরে রাখেন ওলামা গ্রামের সহবত ধরে রাখেন এবং এবং প্রকৃত ইসলাম আর এই প্রোটেস্টেন্ট ভার্সন অফ ইসলাম মডারেট ইসলাম এ পার্থক্য বোঝার চেষ্টা করবেন ইসলাম শিখবেন আল্লাহ তার রাসূল এবং সাহাবীদের কাছ থেকে ইসলাম আমাকে পশ্চিমাদের কাছ থেকে শিখতে হবে না ভারতের কাছ থেকে শিখতে হবে না এই সুশুলদের কাছ থেকে শিখতে হবে না এই মুনাফিক মার্কা বুদ্ধিজীবীদের কাছ থেকে শিখতে হবে না ইসলাম শিখব কোথ থেকে সাহাবিদের কাছ থেকে কাদের কাছ থেকে এবং সিরাত থেকে আমি দলিল নিব কোথা থেকে দলিল নিব সিরাত থেকে কোরআন থেকে এবং সুন্না থেকে আমি দলিল নিব আমি পশ্চিমাদের থেকে দলিল নিব না একটা বিষয়ে স্পষ্ট মনে রাখবেন ওরা যে ইসলামটাকে প্রমোট করবে নিঃসন্দেহে সেই ইসলামের মধ্যে আবদুল্লা বিন মুনাফ আবদুল্লা বিন উবায়ের একটা মানহাজ থাকবে ওদের ইসলামের সাথে আবদুল্লা বিন উবায়ের মানহাজ জড়িত থাকবে খবরদার এই পা দিবেন না আল্লাহকে আপনাকে হেফাজত করে নেবেন এরপরে আসেন যে পয়েন্টটা নিয়ে আমি এদিকে চলে আসছি যে আমাদের সমাজের এই সংকটগুলা যে বড় বড় লেভেলের সংকট এগুলোকে যদি আমরা দূর করতে চাই তাহলে আল্লাহর কসম করে বলছি রাষ্ট্র ব্যবস্থায় পরিপূর্ণ ইসলাম না হওয়া পর্যন্ত আমরা পরিপূর্ণ কায়েম স্বাধীনতা অর্জন করতে পারবো না এটা একদম নিজের মধ্যে সুরা ফাতিহার মতো মুখস্থ করে নেন যতই আমরা জনবল দেখাই না কেন যত মাহফিল করেন যত প্যান্ডেল নিয়ে আসেন হ্যাঁ যত আপনি স্লোগান দেন আরো তো অনেক কিছু করছি আমরা ঠিক আছে কাজ তো ভালো আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই বাট এই কাজগুলো এই কাজগুলো যাবে যদি উপরের লেভেল না আমরা মসজিদের মধ্যেও আমরা আমরা স্বাধীন থাকতে পারবো না যদি রাষ্ট্র ব্যবস্থা ইসলামকে নিতে না পারি গত দশ বছর দেখেন নাই জুমার খুদ্ কি দেওয়া হবে সেটার উপর চাপ প্রয়োগ করা হয়েছে ওয়াজ মাহফিল কি বলবেন কি বলতে পারবেন না তার উপরে আপনাকে নজরদারি করা হয়েছে আমরা তো এমন একটা হালত ছিলাম যে বাসায় ঘুমালেও বাসার বাইরে ওই গোয়েন্দা সংস্থার লোকজন বসে থাকতো কোথায় যায় কি করে কার সাথে ফোনে কথা বলে কে তাকে কল দেয় যে কল দিল তার সাথে কি সম্পর্ক আমাদেরকে কল দিলে তো মানুষই বিপদে পড়তো আর কি কল দিয়ে তারাই বিপদে পড়ত কার সাথে দেখা করে কে বাসায় আসতেছে কে যাচ্ছে এই যে একটা মনে আছে দাজ্জাল যে দ্বীপে বন্দী আছে একটা হাদিস আছে না একটা যে তামিম তামিম দারি রাজি আল্লাহ হাদিস প্রথমে একটা প্রাণীর সাথে দেখা হয় সেই প্রাণী জিজ্ঞাসা করে যে তোমরা কোথাকে আসছো মনে আছে হাদিসটা তো ওই প্রাণী নিজের পরিচয় দিয়েছিল কি আমি জাসাস আমি কে জাসাসা আমি কে জাসাসা আমি হচ্ছে গোয়েন্দা জানি না হাদিসের আসলে তাবিল এখন আমার জানা নাই আল্লাহ ভালো জানেন আমি এখনো শিখছি কিন্তু এখন খেয়াল করে দেখেন পুরা যে সভ্যতাটা চলছে এরা যেভাবে তাহপন্থী মুসলিমদেরকে এইভাবে গোয়েন্দা সংস্থাদের আওতায় নিয়ে আসছে উঠতে বসতে চলতে ফিরতে তারা আপনাকে নজরদারির মতো রাখতেছে ঠিক দার্জালের জাসাসার মতো ঠিক দার্জালের মত আল্লাহ যাই হোক কথা হচ্ছে যে আপনি আমি মসজিদেও স্বাধীন থাকতে পারবো না যদি আমরা উপরের লেভেলের ইসলামকে নিতে না পারি শক্তিশালী হতে না পারি এই যে একটু আগে বললাম সুদের কথা আপনি সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থাকে বন্ধ করা তো দূরের কথা বন্ধ করা বহু দূরের কথা এখানে সমস্যা আনতে পারবেন না যদি যদি আপনি ইসলাম পারেন শিক্ষার কথা বলি দুটো লাইন বলি শিক্ষার যা দুরবস্থা চলছে এই দুরবস্থায় উচিত ছিল দেখেন প্রাইমারি স্কুলেই আমাদের বাচ্চারা কোরআন তেলাওয়াত শিখে যাবে আপনি লক্ষ লক্ষ প্রাইমারি স্কুলের বাচ্চাদেরকে একটা জায়গায় বসান তাদের মধ্যে নাইনটি পার্সেন্ট কোরআন তেলাওয়াত করতে পারেন হাই স্কুলের বাচ্চারা পড়ে না কলেজের বাচ্চারা পড়ে না ইউনিভার্সিটির ছেলেটা পড়ে না অনার্স মাস্টার্স এর ছেলেটাও পড়ে না তাদেরকে যারা শিক্ষা শিক্ষা দেয় শিক্ষক মন্ডলী তারাও 80% পার্সেন্ট কোরআন করতে পারে না একটা দেশের শিক্ষা কমিশন কোরআন তেলাওয়াত করতে পারে না একটা দেশের এমপি মন্ত্রী আমলারা কোরআন তেলাওয়াত করতে পারে না ইল্লা মাসা ইল্লা মাসা যারা শিখেছে তারা কিন্তু রাষ্ট্রীয় শিক্ষানীতির মধ্যে সিলেবাসের মধ্যে শিখে নাই তারা শিখেছে কোন ওস্তাদের কাছে হয় কোনো মাত্রবে না হলে মাদ্রাসা তাহলে একটা একটা ইসলাম প্রধান সরি একটা মুসলিম প্রধান রাষ্ট্রে একটা মুসলিম প্রধান রাষ্ট্রে শিক্ষা ব্যবস্থার মধ্যে কোরআন বাধ্যতামূলক নাই তাহলে আমরা শিক্ষার মধ্যে কোরানের ইসলামের কি দৈনতা বুঝতে অসুবিধা আছে এই সংকট কিভাবে দূর করবেন যদি আপনি ইসলামকে রাষ্ট্র ব্যবস্থায় না নেন দাবি করলাম আন্দোলন করলাম মানব মানববন্ধন করলাম আপনাদের কি মনে হয় তারা চেঞ্জ করে দিবে কখনোই তো করবে না হয়তো বলবো ঠিক আছে আচ্ছা ঠিক আছে আমরা দশটা সুরা দিয়ে দিলাম পড়ুক বিশটা সুরা দিয়ে দিলাম পরুক এক পারা দিলাম মুখস্থ করুক সর্বোচ্চ দিল ধরেন কিন্তু আমরা জানি যে এগুলো দিয়ে এগুলো দিয়ে সাহাবাওয়ালা সেই জজবা সেই ইমান সেই দাওয়াত সেই জিহাদ সেই একামত দিন সম্ভব না এগুলো জাস্ট আই ওয়াজ শট ডাউন করা অবশ্য জ্ঞান ইসলামের জ্ঞান যে এত গভীর এত যে গভীর এত যে গভীর মানে আমরা এখন যেটা অনুভব করি যে আমরা এই সাগরের কিনারে দাঁড়িয়ে আছি এখনো সাগরে কথা আমরা পাও ভিজাইনি এখনো আর আমাদের নাইনটি পার্সেন্ট মুসলিম কান্ট্রি মুসলিমের কান্ট্রি এখানে শিক্ষা ব্যবস্থা ইসলাম নাই পুরান বাধ্যতামূলক না হারিস একশোটা বাধ্যতামূলক না বিশ বছর পড়াশোনা করে আমাদের ভাইরা বিশ্বাসও শিখে না এখানে ইংরেজি বাধ্যতামূলক সায়েন্স বাধ্যতামূলক ম্যাথামেটিক্স বাধ্যতামূলক আর কি বলবো বিশেষ ক্যাডার হচ্ছে কোরআন ছাড়াই সিরাত নবী সাল আলী হাসলামের জীবনে যে নবীকে চিনে না সে আল্লাহকে চিনবে কিভাবে সেই সিরাত আমাদের সিলেবাসে নাই আপনার আপনি দাঁড়ান একজন দাঁড়ায় বলেন তো যে বিশ বছর পড়াশোনা করেছেন আপনার সিলেবাসের সিরাত ছিল একটা বই াম্বিয়া সিরাতে খতামুলা পাতলা এতটুকু বই সিরাতে এতটুকু বই এই বইটা পড়েছে তাহলে একটা দেশের শিক্ষা কমিশন কি করছে মেয়ে কোটি কোটি শিশু কোরআনবিহীন ভাবে শিখছে হারিসবিহীন শিক্ষা শিখছে সিরাদবিহীন শিক্ষা শিখছে ইসলামের ইতিহাস নাই আকিদার কোন আকিদা তো বহুতরের কথা ফরজে আইনেরও কোনো পড়াশোনা নয় কিন্তু এখানে আপনি শরীফ শরীফও পাবেন এখানে আপনি শরীফ শরীফও পাবেন আরো কত কি পাবেন এগুলো না হয় নাইবা বললাম বলতেও খারাপ লাগে বলতেও খারাপ লাগে উন্মুক্ত যৌন চর্চা ওখানে পড়ানো হচ্ছে যৌন শিক্ষার নামে উন্মুক্ত ফ্রি সেক্সেস দীক্ষা দেওয়া নাই এখন কতটুকু সংস্কার হচ্ছে আমি জানি না নতুন করে আমি বই ঘাটি নাই আগে বিশ ত্রিশ বছর আগে যাও ইসলামের কিছু ছিল কিছু ছিল গদ্য পদ্য উপন্যাস কিছু ছিল এগুলো আস্তে আস্তে সব উঠাই দেওয়া হচ্ছে খেয়াল করে দেখেন তাহলে এটাকে পরিবর্তন আনার জন্য শুধু কি মানববন্ধন যথেষ্ট হবে ওয়াজ মাহফিলে আমি যে বলছি আমার বলাটা কি যথেষ্ট হবে এরা শুনেও শুনবে না দেখেও দেখবে না আমি বলে দিচ্ছি আপনাদেরকে যদি সেকুলাররা উপরে থাকে এই তথাকথিত সুশীলরা এই রামবাম বাম প্রগতিশীলরা এরা এই কথাগুলো শুনবে শুনে বিশ্বাসও করতে পারে হ্যাঁ এটা সত্য কথা বলছে ছেলেটা কিন্তু ওরা কিছুই করবে না কিছুই করবে না কারণ কিছু বললেই দুটো শব্দ কিছু বললে নাকি ওদের আব্বু মাইন্ড করবে আব্বু চিনেন তো আব্বু হচ্ছে কে আমেরিকা হ্যাঁ কিছু বললে কে মাইন্ড করবে আবার কিছু বললে আম্মু আম্মু নাকি বকা দিবে আম্মু চিনেন আম্মু কে হ্যাঁ আম্মু হচ্ছে ভারত ওদের চিন্তাটা এরকম কিছু বলবো না বলা যাবে না কিছু করা যাবে না সংস্কার করা যাবে না কিছু বললেই আব্বু মাইন্ড করবে আব্বু কারা পশ্চিমার আব্বু কারা পশ্চিমার আবার এখন বলছে কিছু বললে আম্মু মাইন্ড করবে আম্মু বকা দিবে হ্যাঁ আপনারা কেন মব সন্ত্রাস করতেছেন মব ক্রেসি করতেছেন আসল না কিছু কথা কয়দিন আগে কিছু বললেই আমরা হুজুররা কিছু বললেই ভারত চেতে যান ভারতের মিডিয়াতে তল পার হ্যাঁ বাকি আপনারা যদি আন্দোলন করেন সংগ্রাম করেন অভ্যুত্থান ঘটান তাহলে কোনো সমস্যা নাই হুজুররা বললে সমস্যা এটার কারণ একটাই এই পৃথিবী দুই ভাগে ভাগ হয়ে গেছে মনে রাখবেন এই পৃথিবী দুইটা শিবিরে ভাগ হয়ে গেছে সামনে আরো যাবে একটা ইমানের শিবির একটা কুফুরের শিবির মোনাফেক থাকবে সাথেই থাকবে আপনারা এই হাদিসটাও পড়বেন শেষ জমানো যখন দাজ্জাল বের হবে মদিনার উপকূলে সে পৌঁছাবে দূর থেকে দেখে বলবে যে ওইটা আহমদের মসজিদ সাল্লি আহমদ মানে কে মোহাম্মদ তো সে ওখানে যেতে পারবে না ফেরেস তারা দাঁড়িয়ে থাকবে খোলা তরোয়াল সেখানে সে আঘাত করে করবে আর কি এটা ভূমিকম্প ভূমিকম্প হবে হবে ওই যখন ভূমিকম্পতে মদিনার মধ্যে থাকা যত মুনাফেক এগুলো বের হয়ে দলের বাহিনীতে যোগ দিবে মানে পৃথিবীর শিবির আস্তে আস্তে দুই ভাগ হয়ে যাবেই ইমানের শিবির এবং কুফুরের শিবির মাঝখানে কোনো দল থাকবে না কিছু মুনাফেক থাকবে এরা কাফেরদের সাথেই যুক্ত হবেই শেষমেশ কথা হচ্ছে ভাই মূল কথা একটাই এই যে অর্থনৈতিক সংস্কারের কথা বললাম আর শিক্ষা সংস্কারের কয়েকটা উদাহরণ দিলাম শিক্ষার এই দুরবস্থা বিশটা বছর বছর আপনার জীবন থেকে কেড়ে নেওয়া হলো একটা চাকরির শ্বশুর দিয়ে একটা শিক্ষিত হবেন সার্টিফিকেটের একটা কলা ঝুলাই দিয়ে আপনার জীবন থেকে বিশ বছর নিয়ে নেওয়া হয়েছে এই বিশ বছর আপনি কিচ্ছু শিখতে পারেননি ইসলামের এই বিশ বছর কিন্তু জীবন আর ফিরে আসবে বিশ বছর দূরে কথা একটা দিন চলে গেলে কি ফিরে আসবে নাকি অথচ এই বিশ বছরে আপনি মুক্তি হয়ে যেতে পারতেন আমরা আফসোস করতেছি এখন এবং ওই সময় যে সময়টা কেড়ে নেওয়া হয়েছে ওই সময়টা আমাদের জীবনের সবচেয়ে উর্বর সময় ছিল ওই সময় আমাদের ব্রেন থাকতো ফটোকপি ব্রেন একটা পৃষ্ঠা দেখলেই মুখস্থ হয়ে যায় তখন মুখস্থ করাইছে একদম ছোটবেলা থেকেই আমি আমি তো সেখানে কাজ করতেছি লাস্ট সাত বছর আট বছর হয়ে গেছে সাত আট বছর থেকে আমি স্কুলিং করতেছি আরো বিভিন্ন প্রজেক্টে আছে ওদের সবগুলো বই শুরু থেকে গোড়া থেকে ঘেটেছি আমরা খাচ্ছি এখনো খাচ্ছি একদম ছোটবেলা থেকেই বাচ্চাকে শেখায় জ্যাক এন্ড জিল ওয়েন্টার হিল এই আপনারা পড়ছেন জনি জনি এস পাপা এই কবিতাগুলো একদম ছোটবেলা থেকে প্লেয়ার প্লেয়ার ক্লাসে নার্সারি ক্লাসে ওই কবিতার মধ্যে ওকে মিথ্যা শেখানো হয় জনি জনি এস পাপা কবিতাটা দেখেন ইটিং সুগার নো পাপা খাচ্ছ কি চিনি খাচ্ছ বলতেছে কি খাচ্ছি না মুখের মধ্যে কিন্তু চিনি আছে তাহলে ছোটবেলায় আমার বাচ্চাকে শেখানো হলো কিভাবে মিথ্যা বলতে হয় প্রত্যেকটা জায়গায় সমস্যা আছে প্রতিটা জায়গায় তারা সূক্ষ্ম সুকৌশলে বিষ ঢুকাই দিছে প্রবলেমের মানে সমস্যার গোড়া যে এত গভীর কোনটা ছেড়ে কোনটা বলবো আমরা হুশ পাচ্ছি না এটা পুরো মূল সমাধানের জায়গাটা বললাম ওইটা যদি ঠিক হয়ে যায় বাকি সবগুলো ঠিক হয়ে যাবে আর এখন বিগত প্রায় পঞ্চাশ ষাট সত্তর বছর থেকে বাংলাদেশে দাওয়াতের কাজ অনেক হয়েছে আলহামদুলিল্লাহ এখনো হচ্ছে দৈনন্দিন হয়েই যাচ্ছে ইনশাল্লাহ একটা একটা জেনারেশন তৈরি হয়ে গেছে আলহামদুলিল্লাহ যারা আল্লাহর জমিন আল্লাহ দিন কাহেমের জন্য যান পর্যন্ত দিতে পারবে অতএব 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 যেহেতু মুরব্বী কেরাম আছেন আমাদের মাথার উপরে এবং আমাদের মধ্যে এই চেতনা আছে আমরা দাওয়াত পেয়েছি কবুল করেছি সত্য মিথ্যা চিনতে শিখেছি বুঝতে শিখেছি এখন আমার মনে হয় এটাই সবচেয়ে উত্তম সময় বাংলাদেশের জন্য ইসলামকে রাষ্ট্র পর্যায়ে নিয়ে যাওয়া এখন যদি আমরা পিছু হয়ে যাই শিথিলতা দেখাই বা এই অভ্যুত্থানে যদি পরবর্তী সময়ে ইসলামকে এগিয়ে নিতে ব্যর্থ হয়ে যাই আমরা আবার পঞ্চাশ বছর পিছাই যাবো কিন্তু অতএব এখন আর চুপ করে বসে থাকার কোন সুযোগ নাই এখন প্রশ্ন আসবে যে এইটা কি রাতারাতি আপনার ঘরে চলে আসবে নাকি অর্জন করতে হয় এটা কিন্তু রাতারাতে ঘরে আসবে না এটা অর্জন করে ছিনিয়ে নেওয়ার বিষয় বিষয়টা হচ্ছে সিরাতের সিরাত থেকে আপনি পড়েন মক্কা থেকে আমরা যে বের হয়ে গেলাম মদিনায় চলে গেলাম মদিনা রাষ্ট্র কায়েম হলো পরে আট বছরের মধ্যে আমরা মক্কা জয় করেছি কত বছর এটা কি রাতারাতি হয়েছে না আমাদেরকে জন্য সংগ্রাম করতে হয়েছে দাওয়াত দিতে হয়েছে তাবলিক করতে হয়েছে এবং জিহাদও করতে হয়েছে সবকিছুকে একসাথে করতে হয়েছে তারপরে আট বছরের ব্যবধানে আমরা আবার মক্কা জয় করেছি ঠিক যদি আমরা আমাদের অঞ্চলের কথা চিন্তা করি এই অঞ্চলেও রাষ্ট্র ক্ষমতা ইসলাম রাতারাতি কি হবে না হবে না আমাদেরকে আমাদের জায়গা থেকে কাজ করতে হবে তো শুধু তারাই করবেন কাজকে যারা ইসলামিক রাজনীতি করেন তারাই না আপনাদের কোনো কাজ আছে নাকি প্রত্যেকটা মুসলিমের ভূমিকা রাখার সুযোগ আছে কোনটা আচ্ছা আমার আপনার উপর কোনো দায়িত্ব নাই সব দায়িত্বকে বলা হয় গ্রামদের কিছু হলে তো অনলাইনে আপনারা খুব গালাগালি করেন দেখি আমি মাঝে মাঝে আলে মোলা কি করে আলে মোলা কি করে আলে মোলা কি করছে আলে মোলা নাই কেন এই শুনে উনি কেন কথা বলে না উনি কেন করে না তো সবকিছু কি ওলামা কেরামের কাছে চাপিয়ে দিচ্ছেন আপনারা তারা কি উম্মর নবী ওয়ারাসাত তো আমবিয়া কিন্তু নবী কি তাদের উপরে যা গিয়েছে বিগত দশ পনেরো বছর এটা কি আপনাদের কল্পনা তো আসবে কল্পনা করতে পারেন যে একটা ছোট্ট ঘরের মধ্যে একটা মানুষ তিন বছর চার বছর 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 পাঁচ সাত আট বছর এইভাবেই কাটাচ্ছে দিনের পর দিন রাতের পর রাত ওখানে সম্ভব তিন ঘন্টা থাকা যায় তার ওলামাই গ্রামদের উপরে কি গিয়েছে এটা তো আপনাদের বোঝা উচিত কেন ওলামাই গ্রামগণ উম্মাকে বাঁচানোর স্বার্থে মাঝে মাঝে প্রজ্ঞার পরিচয় দিয়েছেন দাওয়াতের দাওয়াতের মেহনত চালু রেখেছেন কিছু কিছু বিষয় তারা কি করেছিলেন কৌশল অবলম্বন করে অন্তত ইসলামের দাওয়াতটা অব্যাহত রেখেছিলেন এই চিন্তা করে যে অন্তত আমরা টিকে থাকি মাঠের মধ্যে মাঠটা ধরে রাখি অন্তত যদি আমরা সব একটা একটা করে নাই হয়ে যাই তাহলে তো জাতিকে দাওয়াত দেওয়ার তাবলিক করার নাসিহাত করার কেউ থাকবে না এটা তো একটা ছিল ডিপ্লোমেসি প্রজ্ঞা এখনকার সময় আর ওই সময় তো এক না কথা হচ্ছে আমাদের প্রত্যেকের উপরে ভাই দায়িত্ব পড়তে হবে এখনো বহু ওলামায় গ্রামের কাঁধে পাঁচটা দশটা বিশটা করে মামলা আছে আর কি শুনবেন বহু ওলামায় গ্রামের মানে আত্মীয় স্বজন মামলা মোকদ্দমা শিকার একটা মামলা লড়ার মতো টাকাও তাদের কাছে নাই জমি জমা বাড়ি ভিটা বিক্রি করে দিয়ে তাদেরকে এগুলো লড়তে হচ্ছে এখনো লড়তে হচ্ছে দেশে অনেক কিছু হচ্ছে অভ্যুতরের পরে ওলামা ওলামায় গ্রামদের কিন্তু প্রতি সুদৃষ্টি এখন পর্যন্ত আসে নাই আমাদের আমাদের প্রতি সুদৃষ্টি কিন্তু এখনো তারা দেন নাই এখনো আপনারা আমাদেরকে মানে বাংলাদেশের কি মনে করেন বাংলাদেশের হ্যাঁ অংশ মনে করেন নাকি বোঝা মনে করে না মনে রাখবেন বাংলাদেশের তাকদির ইনশা আল্লাহ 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 রবীন্দিন আমাদের হাতেই রাখবেন ইনশাল এটা আবেগের কথা নয় হ্যাঁ এটা সত্য এটা সত্য যে আমরা বিগত প্রায় হয়তো তিরিশ চল্লিশ পঞ্চাশ বছরে রাষ্ট্র ব্যবস্থা ইসলামকে নিয়ে যাওয়ার জন্যে যে রাজনৈতিক মুভমেন্ট গুলো তো সবাই একসাথে নামতে পারে নাই এটা হয়তো সত্য কথা কেন পারি নাই কি সমস্যা ছিল এগুলো আর আলোচনা করার দরকার নাই এখন এখন আলোচনা করার দরকার হচ্ছে এই যে এখন থেকে আমরা যেন এই পদক্ষেপে সবাই সামনের দিকে আগাই ইনশ এটা এখন এবাদত মনে করে করতে হবে কি করে হেবাদত মনে করে করতে হবে এবং নিজেদের মধ্যে আপোষের দ্বন্দ্ব কল গুলো মিটিয়ে ফেলতে হবে তবে একটা বিষয় আগে স্পষ্ট করে দিতে হবে যে আহলে সুন্নাল জামাহার আকিদার সাথে কিন্তু কোন আপোষ করা যাবে আহলে সুন্নাল রাকিদা আকিদা বহির্ভূত কোন ঐক্য কিন্তু আমাদের আবার উপকার করতে পারবে না এটাও বোঝার ব্যাপার আছে আহলে সুন্নাল জামাহার সাথে যাদের আকীদা কত মিল আছে তাদের সাথে ঐক্য করতে আমাদের কোনো সমস্যা নাই কিন্তু যারা এই আকীদা এবং মানহাজ বিবর্জিত চিন্তা চেতনা লালন করেন তাদের সাথে ঐক্য হতে পারে ডিপ্লোম্যাটিক কিন্তু মানহাজগত ঐক্য কখনোই সম্ভব এটা আমাদের আগে স্পষ্ট করে দিতে হবে আল্লাহ বাকি আমাদের বোঝার তৌফিক দান করে এখন আমাদের কিছু করা আছে কিনা ভাই আমি সবার আগে আবার বলতেছি আমাদের সবার প্রথম কাজ হচ্ছে পাঁচক নামাজ পড়া বেরামাজিদেরকে দিয়ে কি নাই দিন কায়েমের কোনো মুভমেন্ট খেদমত নাই

মাথার উপরে মুরব্বি আলেম রাখবেন আল্লাহ তৌফিক দান করে এরপরে আমি বলছিলাম যে অবশ্যই রিজিক হালাল হয়ে যেতে হবে পরিবারের আদর্শগুলো ইসলামিক হয়ে যেতে হবে সন্তানদেরকে আল্লাহর জন্য মানুষ করতে হবে মুজাহিদ হিসেবে সৎ কাজে আদেশ সবাইকে করতে হবে অসৎ কাজে নিষেধ সবাইকে করতে হবে পাশাপাশি নিজেদের জান মাল সময় শ্রম দিয়ে আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য এই ইসলামিক রাজনৈতিক মুভমেন্ট গুলোর সাথে থাকতে হবে আল্লাহ থাকার তৌফিক দান করে আজকে আমরা কয়েকটা বিষয় আল্লাহর কাছে ওদাবদ্ধ হতে পারি কি পারা যাবে এক নাম্বার জীবনে কোনোদিনও নামাজ ছাড়বো না ইনশা দুই নাম্বার দিনই এলেমের শিক্ষা নিজের উপরে ফরজ করে নেব ইনশা যেভাবে আমরা দুনিয়া শিখেছি এভাবে দিন শিখতে হবেই হবে এটা আমার উপর নফল কোনো কাজ নয় এটা একটা ফরজিয়াত এটা কি আল্লাহ তৌফিক দান করেন তিন নাম্বার কোরআন ছাড়া একটা দিনও কাটাবো না পারবো ইনশাল্লাহ কোরআনুল করিম ছাড়া একটা দিনও কাটাবো না ইনশাল্লাহ চার নাম্বার আল্লাহ জিকিরে জবানকে শিক্ত রাখবো ইনশাল পাঁচ নাম্বার মাথার উপরে একজন বরেণ্য আলেম রাখবো অন্তত একজন অন্তত কয়জন কারো মাথার উপরে একশো জন থাকতে পারে কোনো সমস্যা না অন্তত একজন মুরব্বী আলেমের পরামর্শে চলবেন একা একা চলবেন না একা একা চললে আহলে ফেসবুক বল জামায়াত হয়ে যাবে এগাসা তারপরে কোনে আদনা থাকবে দিন না থাকবে দিনের কোন বুঝ সারাদিন ওই লাইক শেয়ার আর কমেন্ট আর না থাকবে কোন আদব না اخলাক কিছুই থাকবে না এবং আস্তে আস্তে ওই বद्दווה লাগবে গায়ে আলেমদের বद्दווה লাগবে সরে যাবেন দিন থেকে ফলামেক্রমে বद्दווה নিলে দেখবেন দিন দিন থেকে সরে গেছে না বহু مثال নজির আহমদার সামনে আছেন ওগুলোনি আমি কথা বলতে যাচ্ছি না তো একা একা জীবন যাপন করা যাবে না জামাত বद्दওয়া থাকার চেষ্টা করতে হবে এবং মুহাক্কিক ফলামেক্রমে सोबतে থাকতে হবে যারা আল্লাহর দিন কায়েমের ফিকির করছেন সেই সব থেকে পরামর্শ নিয়ে বাকি তো বলি যে বিয়ের সাথে তাড়াতাড়ি করে করে ফেলেন ফেলেন ব্যবস্থা তাড়াতাড়ি এবং পেশি থেকে বেশি বেশি থেকে বেশি সন্তান নেন এর আগে এর আগে কথা আছে সেটা হলো দিনদারি থেকে প্রাধান্য দেন দুনিয়াকে প্রাধান্য দিয়ে না আপনি আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন দিনদারি থেকে প্রাধান্য দিলে আপনার পরিবার হবে আপনার জন্য জান্নাতের একটা টুকরা ইনসান আর যদি দুনিয়াকে প্রাধান্য দেন ওই পরিবারই হবে জাহান নামের টোকরা আল্লাহ আর সন্তান নিতে হবে বেশি বেশি এবং সন্তান থেকে মানুষ করতে হবে একেবারে মুজাহিদ হিসেবে ছোটবেলা থেকেই আমি তো বললাম যে শিক্ষা নিয়ে আমরা কাজ করছি আপনি নিজেও কাজ করে দেখেন শিক্ষা ব্যবস্থার একদম চরম ধৈন্যতা আছে এটাকে সংস্কার করার জন্য সবাইকে হাত লাগাতে হবে সর্বোপরি হালাল খেতে হবে হালাল খেতে হবে এবং আমর মারুফ মা এবং কাজ সবাইকে করতে হবে ভাই একজন দুজন করলে হবে না নিয়মিত তাবলিগায় সময় দেন আল্লাহ রাস্তায় সময় লাগান পড়াশোনা ঠিক মতো করেন এই অনলাইনের ফেতনা থেকে বেঁচে থাকেন আর যত রকম যুব সমাজকে নষ্ট করার ফেতনা আছে যেমন মাদক পর্নোগ্রাফি মেয়েদের সাথে ফ্রি মিক্সিং তারপরে আপনার টিকটক এই যা যা আছে যেগুলো যেগুলো যুবক দেখে নষ্ট করে এগুলো ধার কাছে যাবেন না ভাই এই জীবনটা একটা জীবন শোনেন আমার কথা শেষ করছি আমি লম্বা করবো না এই জীবনটা একটা জীবন ভাই আপনাদেরকে বলছি আমাদেরকে সবাইকে নত করছি আর কি জীবন একটা কয়টা একটা দিন চলে গেলে ফিরে আসবে না একটা রাত চলে গেলে ফিরে আসবে না আমরা যদি একবার কবরে চলে যাই ফিরে আসতে পারবো না যা করার এই জীবনে করতে হবে হেলায় খেলায় এই পশ্চিমাদের ফাঁদে পড়ে কাফেরদের ফাঁদে পড়ে তাগুদ মোনাফেকদের ফাঁদে পড়ে এই ব্রিসের এই বাহিনীর ফাঁদে পড়ে জীবন নষ্ট করা যাবে না জীবনে যা করেছি তবা করে ফিরে আসব যা করেছি কি করব তবা করে ফিরে আসব বাকি দিন থেকে আল্লাহর জন্য কাটিয়ে দেবো চা বাকি দিন থেকে প্রতিটা দিন রাত ওঠা বসা চলাফেরা শুধুমাত্র একজন ব্যক্তিকে অনুসরণ করবো আমরা ইনশাল তার নাম কি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এবং তার সাহাবীদেরকে অবশ্যই এছাড়া আমাদের সামনে আর কিছু নাই আর কোন রাস্তাও খোলা নাই আমাদেরকে বুঝতে হবে আল্লাহ পাক এই দুনিয়াতে আমাদেরকে তার ইবাদত করার জন্য পাঠিয়েছেন আল্লাহ দেখতে চান আমল কে احسن আল্লাহ দেখতে চান আইয়ুকুম احسنু আমালা আল্লাহ পাক বলতে তাই বুঝিয়েছেন ফামান জহিজাহানিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওইটাই সফলল দুনিয়া সাফল্য চিরস্থায়ী নয় আল্লাহ আমাদের তরুণ ভাইদেরকে কবুল করে না নিজেদের যান মাল সময় শ্রম ব্যয় করে উজার করে আল্লাহর জমিনে দিন কায়েমের মেহনতে আমরা আত্মনিয়োগ করবো সার আর শুরুতে আমি বলছি না যে আপনি শুরুতেই রাস্তায় নেমে আসেন নিজের আত্মসংস্কার করেন নিজের নফসের সংস্কার করেন পড়াশোনা ঠিক করে ফেলেন আমল ঠিক করে ফেলেন চলে আসেন এবং তাদের সাথে মশহারা করে পরবর্তী পদক্ষেপ নেওয়ার চেষ্টা করেন এক কথা জমিন আল্লাহর দিন হবে দিন আল্লাহর জমিন হবে কার এই দিন আল্লাহর জমিন আল্লাহর বিধান চলবে কার আল্লাহর জমিনে আল্লাহর বিধান প্রতিষ্ঠার জন্য আমাদের সবাইকে আত্মনিয়োগ করার তৌফিক আল্লাহ পাক দান করেন আমিন আল্লাহ পাক আমরা সবাইকে পরিপূর্ণ নামাজি হয়ে যাওয়ার তৌফিক দান করেন শরিয়া বোঝার তৌফিক দান করেন শরিয়ার বিধানগুলো বাস্তবায়ন করার তৌফিক দান করেন আল্লাহ পাক ইসলামকে রাজনৈতিক ক্ষমতায় নিয়ে যাওয়ার তৌফিক দান করেন আল্লাহ পাক আল্লাহর জমিনে আল্লাহর বিধানগুলো কায়েম করে ফেলার তৌফিক দান করেন আসন্ন রমজানে আল্লাহ পাক আমাদের সবাইকে সুস্থ রাখেন সবাইকে নিরাপদে রাখেন এবং সমস্ত দান গুলো আল্লাহ আমাদের সবাইকে কোরআনওয়ালা বানায় দেন ওয়ালা বানায় দেন সাহবাই গ্রামের মানহাজে দিন কাহেমের তৌফিক দান করেন সিরাত মুখস্থ করে ফেলার তৌফিক দান করেন ইসলামী শিক্ষায় শিক্ষিত হওয়ার তৌফিক দান করেন